Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব আসলে খুবই একটি সুসংবাদ, এবং যারা বর্তমানে রোমানিয়ার প্রবাসী হিসাবে রয়েছেন এবং অনেকেই চিন্তা করতেছেন এই রোমানিয়ার প্রবাসী থাকা অবস্থায় তাদের স্পন্সর দিয়ে আপনার ওয়াইফ বা সন্তানকে আনবেন, সেরকম একটি সাকসেসফুল হিস্টোরি আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। আর এটা হচ্ছে যে একটা, তো আমাদের এক রোমানিয়ার প্রবাসী ভাই, আমাদের কলিগ, তার স্পন্সর ভিসা দিয়ে তার ওয়াইফ গতকাল ভিসা পেয়েছে। সো সেই হিস্টোরিটা আমি আজ আপনাদের মাঝে তুলে ধরতেছি। আসলে খুবই করুণ অবস্থা ছিল এবং খুব দুঃখের বিষয়টাও ছিল যে বিগত দুইটা মাস সে ইন্ডিয়াতে অবস্থান করেছিল। এই দুইটা মাস অবস্থান করার কিছু কারণও রয়েছে। আগেও আমি আপনাদের কাছে আরেকটি হিস্টোরি তুলে ধরেছিলাম যে টিআরসি কার্ডের মেয়াদ না থাকলে আপনার ফাইলটা রিসিভ করবে না। যাই হোক, জুন মাসে আঠাশ তারিখে তার অ্যাপয়েন্টমেন্ট ডেট ছিল এবং পঁচিশ তারিখে সে ইন্ডিয়া গিয়েছে। তো অনেক কষ্ট করার পর প্রায় এই যে এক বছর ওভার হয়েছে, এক বছরের মাথায় তিনি তার ওয়াইফের কে আনার জন্য এখানে সমস্ত কিছু প্রসেস করতেছে এবং সমস্তভাবে এখানে সাকসেস হয়েছে। তাছাড়া আরেকটা দুঃখের বিষয় হচ্ছে যে তার অ্যাপ্রুভাল কাগজটা পেতে প্রায় মিনিমাম তিনটা মাস সময় লেগেছে, যেটা আমার অ্যাপ্রুভাল পেতে অর্থাৎ আমার ওয়াইফ এবং সন্তান অ্যাপ্রুভাল পেতে মাত্র দুই সপ্তাহ সময় লেগেছে, কিন্তু তার বেলাও প্রায় তিনটা মাস সময় লেগেছে। কিন্তু কিন্তু সর্বশেষ তিন মাস পাওয়ার পরও তার অ্যাপ্রুভাল কাগজটা সমস্ত কিছু ডকুমেন্ট হাতে পাওয়ার পরে আবার ডিএসএল করে বাংলাদেশে পাঠিয়েছে। এবং ডিএসএল করে পাঠানোর পরে যে জিনিসটা হয়েছে যে ইন্ডিয়া ভিসা পেতে তার দেড় থেকে দুই মাস লেগেছে। একটা দিকে সুবিধা ছিল কি, তার ওয়ার্ক এখানে অ্যাপ্রুভাল কাগজটা যে সময় উঠেছে সেই সময় তার ইন্ডিয়া ভিসাটা হাতে পেয়েছে, এই কারণে সুযোগ সুবিধা একটু বেশি পেয়েছে। যেমন এখন আমার ওয়াইফ এবং বাচ্চার ইন্ডিয়ার ভিসা এখন পর্যন্ত পায় নাই, যদিও গতকালে ডেলিভারি ডেট ছিল কিন্তু এখন পর্যন্ত পাই নাই। কিন্তু যাই হোক, এটা আমি বলতেছি না, কিন্তু যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম আর সেটা হচ্ছে যে তো তিন মাস পর অ্যাপ্রুভাল কাগজ পেয়েছে এবং অ্যাপ্রুভাল কাগজ পাওয়ার পর সমস্ত কিছু ডিএসএল করার পর সে ইন্ডিয়া চলে গেছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছে এবং সমস্ত যা যা ডকুমেন্টের দরকার সমস্ত কিছুই করছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে যখন তিনি এম্বাসিতে ফাইলটা সাবমিট করবে তখনই হচ্ছে আরেকটা দুঃখের বিষয় তার কাছে এসে পড়েছে। আর এই দুঃখ বিষয়টা হচ্ছে যে তার টিআরসি কার্ডের মেয়াদটা ছিল না, তার হাজব্যান্ডের টিআরসি কার্ডের যে মেয়াদটা ছিল না, মেয়াদটা বলতে প্রায় পঁচিশ দিন ছিল। তো মিনিমাম তিন মাসের মতন মেয়াদ থাকতে হয় একটি টিআরসি কার্ডের মেয়াদ, যেটা আপনাকে অ্যাম্বাসিডর অ্যাকসেপ্ট করবে। তো এই তিন মাস মেয়াদ না থাকার কারণে তার ফাইলটা রিসিভ করে নাই। কারণ কি, এক বছরের মাথায় হলে তার ওয়াইফের জন্য প্রসেস করতে প্রসেস করেছে এবং মিনিমাম আপনাকে ছয়টা ট্যাক্স দিতে হয়, এটা আপনাকে জানিয়ে রাখলাম। আর এটা যারা জানে না তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে যে মিনিমাম আপনাকে ছয়টা ট্যাক্স দিতে হবে।
তো মিনিমাম এই রোমানিয়াতে ছটা ট্যাক্স দিতে হবে এবং ছটা ট্যাক্সের পরে আপনার স্পন্সরের জন্য আপনার কাগজ ফাইল সাবমিট করতে পারবেন ইমিগ্রেশন ডিপার্টমেন্টে। তো এখানেও যে হস্তনস্ত হয়েছে তাকে আরও একটা মাস ওখানে থাকতে হয়েছে, কারণ টিআরসি কার্ডটা তারপরেও আবার নতুন করে ফিঙ্গারের জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেট নিছে, কারণ এখানেও একটা তার হ্যাসেলও রয়েছে, কারণ সব বস তো এক না। যাই হোক, ভাগ্যক্রমে তার বসটা অনেক ভালো ছিল এবং মুহূর্তের মধ্যে বলতে কি এক সপ্তাহ পরে যে যেদিন তার ফাইলটা রিজেক্ট হয়েছে, রিজেক্ট বলতে কি তার ফাইলটা রিসিভ করে তার এক সপ্তাহের মাথায় তার ফিঙ্গারের জন্য একটা ডেট নিয়ে তার বসে তার ফিঙ্গারের জন্য দিছে। তো ডেট দেওয়ার পরেও তো আপনারা জানেন রোমানিয়াতে কেউ যদি টিআরসি কার্ডের জন্য অ্যাপ্লাই করে তার মিনিমাম আপনার এক মাস লাগে, কিন্তু সেক্ষেত্রেও তার ভাগ্য ছিল, মানে সৌভাগ্য ছিল যে এক মাসের আগে তিনি টিআরসি কার্ডটা পেয়ে গেছে। যদিও আরেকটি কথা এখানে বলে রাখি, আর সেটা হচ্ছে যে আপনারা জানেন যে reunification এর যে অ্যাপ্রুভাল কাগজটা থাকে, এই কাগজটা মিনিমাম আপনাকে ষাট দিনের জন্য সুযোগ দেয়, অর্থাৎ ষাটটা দিন আপনার ডেট দেয়। এই ষাট দিনের মধ্যে অবশ্যই আপনাকে যে দিল্লি রোমানিয়া এম্বাসি দিল্লিতে, দিল্লি এম্বাসিতে আপনাকে জমা দিতে হবে। তো এই ষাট দিনের মাথার আগে আবার টিআরসি কার্ডটা পেয়েছে। এই টিআরসি কার্ডটা পাওয়ার পরে আবার তিনি জমা দিয়েছে। যে জমা দেওয়ার পরও সর্বশেষভাবে তিনি সাকসেস হয়েছে ফাইল জমা দেওয়ার পর। এখানে আরেকটু কথা বলে রাখি, বলতে বলতে প্রায় আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু তার ছাড়া কিছু করার নেই, এটা একটা বাস্তব ঘটনা। তো যখন জমা দিয়েছেন তখন থেকেই এই যে পঁচিশ তারিখে জমা দিয়েছে, পঁচিশ তারিখ থেকে জমা দেওয়ার পর এই যে উনিশ তারিখে পেয়েছে, প্রায় এক মাসের কাছাকাছি মাথায় তিনি আবার ভিসাটা পেয়েছে, মানে সাকসেসফুল একটা ফাইল কমপ্লিট হয়েছে এই উনিশ দিনের মাথা, যেটা গত বছরে এত সময় লাগতো না। গত বছর আমরা দেখেছিলাম যে দুই হাজার তেইশ সালে একটা অ্যাপ্রুভাল পেতে আমি আমার চোখে দেখা যে যেগুলো দেখেছিলাম, সে হয়তো পারে এখন নাই, এখান থেকে এখন ফ্রান্সে চলে গেছে, যা দুঃখের বিষয়, আমাদের সবাইকে কষ্ট রেখে গেছে, কিছু করার নাই। এখানে পরিস্থিতি ইতিহাস পুরোটাই উল্টে গেছে। একটা কোম্পানি যখন কাজ করবেন তখন বুঝতে পারবেন একটা লোক যদি এখান থেকে চলে যায় তার পরবর্তীতে ব্যাকগ্রাউন্ডে কী সমস্যাটা সৃষ্টি হয়। তো এখন ফ্রান্সে আছে, তো তার অ্যাপ্রুভালটা পেতে দুই সপ্তাহ মতো সময় লেগেছে এবং ইন্ডিয়ার ভিসা পেতে ততটা সময় লাগে নাই, এবং ইন্ডিয়া যাওয়ার পরে রোমানের ভিসা পাইতে মাত্র তেরো দিনে নাকি, হ্যাঁ তেরো দিনে নাকি বারো দিনের মধ্যে তিনি পেয়েছেন। তো এটাও সৌভাগ্য ছিল। কিন্তু আসলে এই যে এখন বর্তমানে যে সময়টা লাগতেছে, কারণ হচ্ছে যে এখন রোমানের সেনজেন হয়েছে এবং সামনের মাসে বলতে কি এই বছরের শেষের দিকে অবশ্যই ফুল সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এছাড়া গত মাসে জুলাই তেইশ তারিখে একটা মিটিং হয়েছে ফুল সেনজেনে নিয়ে এবং সেটাও অন্তর্ভুক্ত করব। এবং তো এই ফুল সেনজেনের কারণে হলেও অনেক কিছু আপডেট হচ্ছে এবং আপডেট হওয়ার কারণে আজকের পরিস্থিতিটা হচ্ছে এরকম। তো যারা বর্তমানে এই রোমানে আছেন এবং রোমানিয়া থাকা অবস্থায় যদি আপনাদের ওয়াইফ বা সন্তানদেরকে আনতে চান, তাহলে এটা হচ্ছে সবচেয়ে একটি বেস্ট সময়, যেটা আমি আপনাদেরকে বলতে যাচ্ছি। কারণ সেনজেন হওয়ার পরে, অর্থাৎ ফুল সেনজেন হওয়ার, ফুল সেনজেন বলতে কি এখানে ল্যান্ডটা খালি ওপেনটা বাকি আছে, সমস্ত কিছু হলে সেনজেনের আন্ডার চলে যাচ্ছে, সমস্ত কিছুই এখন আপডেট করতেছে। আপনি ইমিগ্রেশনে যাবেন, প্রতিদিনই তারা রুলস কোনো না কোনোভাবে আপডেট করতেছে। তো এর আগে মাঝখানে অনেকটা বিজি ছিল ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। আমরা তো হ্যাঁ জুলাই হ্যাঁ জুলাই মাসে আমরা যখন ফিঙ্গারপ্রিন্ট দিতে গেছিলাম তখন ইমিগ্রেশন পুরাই বিজি ছিল। তো বিজি থাকার কারণে অনেক কথা শুনছিলাম। তো এখন যেহেতু সব কিছু আপডেট হচ্ছে, আপডেট হওয়ার উদ্দেশ্য হচ্ছে যে ফুল সেঙ্গেনের মধ্যে তারা অন্তর্ভুক্ত হবে। আর যখন ফুল সেঙ্গেনের অন্তর্ভুক্ত হবে তখন ইউরোপিয়ান ইউনিয়নের রুলস অনুসারে সমস্ত কিছু এখানে চালাতে হবে। তো তখন পরিস্থিতি হবে আরেক রকম। তখন যদি আপনি আপনার ওয়াইফ বা সন্তানদের আনতে চান তখন আরেকটা রিকোয়ারমেন্ট আসবো, যেটা আসলে খুবই সাধ্যকর ব্যাপার। যেমন ফ্রান্স, ইটালি, পর্তুগালে যদি সহজ হতো তাহলে তাহলে তারা সবাই হলে আনতে পারতো। অতটা সহজ নয় যেটা দেখে মনে হচ্ছে। তো এখন বর্তমানে রোমানিয়াতে সহজ আছে দেখে মানুষ আনতেছে এবং অনেকেই আগ্রহ করে আনতেছে। তাছাড়া এই বছরে যেটা দেখলাম, একমাত্র সেনজেন হওয়ার পরে অনেক লোক চলে গেছে এবং অনেক লোক এখানে থাকার জন্য চেষ্টা করতেছে। তারা এখানেও দেখতে চেতেছে, জানি না ভবিষ্যতে কী হয়। এবং সবারই একটা লক্ষ্য থাকে, আর সেটা হচ্ছে যে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পাওয়ার জন্য। কিন্তু পার্মানেন্ট রেসিডেন্টের ক্ষেত্রে যে কী হয় এটা এখন পর্যন্ত বলতে পারতেছি না। তবে সাম্প্রতিককালে আমাদের এক বাংলাদেশি ভাই যে ছয় বছর ছিল, সে একটা পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড পেয়েছে, গত মাসে পেয়েছে, এটা শুনলাম। কিন্তু আমি এখন পর্যন্ত কার্ডটা দেখি নাই। তবে ইচ্ছা আছে তার সাথে একদিন দেখা করবো এবং তার অভিজ্ঞতাটা অবশ্যই আমি আপনাদেরকে শেয়ার করব।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।